কলকাতার এক পুরনো অঞ্চলে এখনও দাঁড়িয়ে আছে এক ভগ্নদশা বাড়ি। মানুষের মুখে মুখে চলে, ওই বাড়ির দোতলার শেষ ঘরটিতে নাকি ভূতের বাস। অভিজিৎ সদ্য সাংবাদিকতায় চাকরি পেয়েছে। শহরের পুরনো ভুতুড়ে বাড়ি নিয়ে একটি বিশেষ প্রতিবেদন তৈরি করার দায়িত্ব পড়ে তার উপর। অনেককেই জিজ্ঞেস করল, কিন্তু সবাই একই কথা বলল, ভাই, ওখানে যেও না, ও বাড়ির দোতলায় রাতে আলো জ্বলে, অথচ সেখানে কেউ থাকে না। অভিজিৎ এমন কথা শুনে ভয় পায়নি, বরং কৌতূহল আরও বেড়ে গেল। এক ঝড়ো সন্ধ্যায় সে পৌঁছে গেল সেই বাড়িতে। বাড়ির ভেতরে প্রবেশ করার সঙ্গে সঙ্গেই চারিদিক নিস্তব্ধ হয়ে গেল। দেওয়ালে শ্যাওলা, ছাদের কোণে বাদুর। হঠাৎ দোতলা থেকে শব্দ শোনা গেল, টুপ টুপ, যেন কারো পায়ের আওয়াজ। অভিজিৎ মোবাইলের টর্চ জ্বালিয়ে দোতলার দিকে এগোল। সিঁড়ির ধাপগুলো কর্মর করে উঠছিল। দোতলার করিডোর একেবারেই অন্ধকার। করিডোরের শেষে একটা দরজা, যার রং উঠে গেছে, কাঠে ফাটল ধরেছে। দরজার ফাঁক দিয়ে আলো বেরোচ্ছে। অভিজিৎ দরজা ঠেলেই চমকে উঠল। ঘরের মাঝখানে একটি কাঠের চেয়ার, আর চেয়ারে বসে আছে সাদা শাড়ি পরা এক মহিলা, মুখ ঢাকা লম্বা চুলে। সে মহিলা ফিসফিস করে বলল, তুই এসেছিস আমাকে দেখতে? মহিলা ধীরে ধীরে মুখ তুল। তার চোখ নেই, শুধু কালো গহ্বর। কাঁপতে কাঁপতে অভিজিৎ ফোনে ভিডিও করতে লাগল। মহিলা বলতে শুরু করল, আমার নাম মৃণালিনী। এই ঘরেই আমার স্বামী আমাকে পুড়িয়ে মেরেছিল। আমি মুক্তি পাইনি। যেই এই ঘরে আসে তাকে আমার যন্ত্রণা ভোগ করতে হয়। হঠাৎ করে দরজা নিজে থেকে বন্ধ হয়ে গেল। আলো নিভে গেল। ঘর জুড়ে ভেসে উঠল গলিত মাংসের গন্ধ। অভিজিৎ দরজা ভাঙতে চেষ্টা করল, কিন্তু দরজা নড়ল না। পেছনে তাকিয়ে দেখল, চেয়ারের মহিলা উঠে দাঁড়িয়েছে। সে ধীরে ধীরে ভেসে আসছে অভিজিতের দিকে। চুলের ফাঁক দিয়ে আগুনের শিখা বেরোচ্ছে। আমার জায়গায় তুই বসবি ই, বলল সে। পরের দিন পাড়ার মানুষ লক্ষ্য করল, ভাঙা বাড়ির দোতলার জানালা দিয়ে কারো ছায়া দেখা যাচ্ছে। চেয়ারে বসে আছে একজন পুরুষ, সাদা জামা পরে। মহিলা নেই। গুজব ছড়িয়ে পড়ল, অভিজিৎ আর ফিরেনি। সেই নাকি এখন ওই বাড়ির নতুন অভিশপ্ত আত্মা।